আপনি কি পড়ি মনের কথা বোঝে?
শান্ত জোভানের চঞ্চল প্রেমিকা তটিনী। ঈদ আনন্দে যোগ হতে যাচ্ছে একটি মিষ্টি প্রেমের গল্প। সিএমভি এর ব্যানারে মুক্তি পাচ্ছে নতুন নাটক তবুও মন, যেখানে দেখা যাবে বিপরীত দুই চরিত্র ধীর স্থির তমাল আর চঞ্চল রায়ার প্রেম কাহিনী। তমাল একজন শান্ত স্থির যুবক, পড়াশোনা শেষ করে চাকরি পেয়েছেন থাইল্যান্ডে। আর তার প্রেমিকা রায়া রাজশাহীর ছাত্রী, একেবারে তমালের উল্টো, চঞ্চল, প্রাণবন্ত, স্পষ্টভাষী। এই দুই ভিন্ন মনের মানুষের গল্পই নির্মিত হয়েছে তবুও মন। গল্প লিখেছেন কিঙ্কর আহসান, চিত্রনাট্যে ছিলেন মানজুলুল হক, রাব্বি হোসেন এবং নাহিদ আহসান। তমাল চরিত্রে অভিনয় করেছেন ফারহান আহমেদ জোভান আর রায়ার ভূমিকায় আছেন তানজিম সাইয়ারা তটিনী। নাটকটি পরিচালনা করেছেন আবুল খায়ের চাঁদ। নির্মাতার ভাষ্য, এটি প্রেম, পরিবার এবং পারস্পরিক বোঝাপড়ার একটি ঘরোয়া গল্প। স্থিরতা আর চঞ্চলতা মিলেই এখানে তৈরি হয়েছে আবেগময় এক আবহ। নাটকটি দেখা যাবে সিএমভি এর ইউটিউব চ্যানেলে চাঁদরাত থেকে শুরু করে ঈদের ছুটির পুরো সময় জুড়ে। এই ঈদে প্রেম আর পারিবারিক গল্পে ভরপুর তবুও মন হয়তো হয়ে উঠবে আপনার প্রিয় একটি নাটক।